হুজুর দেখবেন, হুজুর নিচ দিয়ে আমেরিকা, উপর দিয়া পুরো সৌদি আরব।
মারহাবা মারহাবা। ভাই কনফার্ম জান্নাতি।
তো একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এখন আমরা পর্দার আড়ালে সাত দিন দেখবো সে কি করে। এটা তো শনিবারের রূপ গেল, এখন আমরা রবিবারের রূপটা দেখি, চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনো তো অনেক বাকি আছে, সপ্তাহের অনেক দিন এখনো বাকি আছে, দেখে যাও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দাঁড়াও দাঁড়াও, আরো আছে, এখনো তো মঙ্গলবার বাকি আছে। তাহলে চলো আমরা এখন মঙ্গলবারটা দেখি।
कैसा शर्माना तुझे नच के दिखा दूं, मेरा हो जाए जो मैं पर्दा गिरा दूं, आ तुझे अखियों में अपने बसा लूं, आ तू ना नखरे दिखा।
কি কি দেখছো? মঙ্গলবারটা কেমন লাগলো? ভালোই তো লাগছে। তাহলে চলো এখন আমরা বুধবার দেখি, বুধবারে তার রূপটা কেমন হয়।
বাজারে বেড়েছে বেজায় গরম, আমি চিনা দুলিয়েছি কোমর নরম, আমারই সব দোষ,
আমারই সব দোষ।
বেশি কথা বলবো না, চলো বৃহস্পতিবারটা দেখি। কনফার্ম জান্নাতি, ঠিক না? একদম কনফার্ম জান্নাতি।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।